নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা কি বলো তো? এটা হচ্ছে তালের গুলগুলি বা ফুলুরি বলতে পারো। চলো তোমাদের সাথে এই রেসিপিটা তো শেয়ার করি। প্রথমে তালটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর একটা থালার মধ্যে রেখে তালটাকে ভালো করে পরিষ্কার করিয়ে তালের ছালগুলোকে ছাড়িয়ে নিলাম। তারপর তাল ছাড়ানো হয়ে গেলে তালের গাটাকে ড্যাব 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 করে নেবে। তারপরে যার ঘরে যেটা থাকবে সে সেটা দিয়ে তালটাকে ছাড়বে। আমার ঘরে এই স্টিলেরই পেঁয়াজ ঘষা বলতে পারো, আমি ওটা দিয়ে ছেনেছি। ব্যাস, গল্প করতে করতে আমার তাল ছাড়া কমপ্লিট হয়ে গেল। এবার তো তালটাকে ভালো করে গা থেকে এ করে নিই তালের নোটগুলোকে। চলো এবার তালটাকে ভালো করে পরিষ্কার করে ছাঁকার পালা। তাহলে ছাঁকা তো যাক। উফ, তাল ছাঁকতে ছাঁকতে তো আমার খিদেই পেয়ে গেল। ঠিক আছে, তোমাদের সাথে যখন রেসিপিটা শেয়ার করছি তাহলে পুরোটাই করি। এবার তালটাকে ভালো করে পরিষ্কার করে আমি ছেঁকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখো কতগুলো আঁশ বেরিয়েছে, এটা কিন্তু খাওয়া যাবে না, খেলেই পেটে ব্যথা। যা, ব্যাটারটা তো তৈরি করে নিলাম, তৈরি করে নিয়ে ঢাকাও দিয়ে দিলাম। যা, তোমাদের সাথে তো রেসিপিটা শেয়ার করলাম না যে কী কী দিয়েছি। প্রয়োজন মতো তালের নোট নিয়ে নিলাম, তার মধ্যে 1 কাপ ময়দা দিয়েছি আর 1.5 কাপ সুজি দিয়েছি। আর মা চিনিটা গুলে রেখেছিল, চিনি গোলা জলটাও দিয়ে দিয়েছি, চিনিটাও দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা অল্পই দিয়েছি, নিজের প্রয়োজন মতো নিজেরা দিও। নারকেল কোড়াটা দেওয়ার পরে ঢাকা তো রাখাই ছিল, এবার কড়াতে তেল তো গরম করতে দিতে হবে। চলো তেলটাও গরম হয়ে গেছে, মাকে বললাম মা ফুলুরিগুলো ছেড়ে দাও। যা, ইস, ফুলুরি কী করে বললাম, এটা তো তালের বড়া, তোমরাই যেটাই বলো বাবু, আমার যাই হোক খেলেই হলো, তালের বড়া বা তালের ফুলুরি। দেখতে দেখতে কড়া গরম হয়ে যেতে মা হড়হড় করে সব তালের বড়াগুলো দিয়ে দিল। তালের বড়া নামানো হয়ে গেল। চলো এবার খেয়ে নিই, টাটা।